পাহাড়ে যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে ওভারটেকিং। একজন আরেকজনকে অহেতুক ওভারটেক করতে যাবেন না। পাহাড়ে আপ আপহিলে ওঠার সময় এক গিয়ার দুই গিয়ারে ওঠার চেষ্টা করবেন। আপনি যখন পাহাড় থেকে নামবেন আপনার ইঞ্জিন ব্রেকেরও বিকল্প কিছু নেই। আজকে সকালবেলা এক ভাই আমার ভিডিওতে মেসেজ দিল, ভিডিওতে কমেন্টস করছে যে পাহাড়ের রাইডের কিছু টিপস এবং ট্রিক্স জানানোর জন্য। আমাদের এক ভাই, আসলে যেহেতু আমি এই মুহূর্তে পাহাড়ে নাই, তাহলে আমি পাহাড়ে থাকলে পাহাড়ের অ্যাকচুয়াল রাইডিংয়ের টিপস এবং ট্রিক্সটা আপনি জানিয়ে দিতে পারতাম। যেহেতু আমি আছি ঢাকা চিটাগং হাইওয়েতে, ওই ভাইকে উদ্দেশ্য করে বলছি, ভাই আপনি যখন পাহাড়ে রাইড করবেন, প্রথমবার যারা পাহাড়ে রাইড করতে যাবেন সবার জন্য একই মেসেজ, আপনি অবশ্যই একটা গ্রুপের সাথে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে গ্রুপের সাথে ট্যুর করবেন, আর সেকেন্ড হচ্ছে কমিউনিকেটর সবাই যেন থাকে, তাহলে আপনার একজনের সাথে আরেকজনের কমিউনিকেশনটা বুঝতে পারবেন। থার্ড হচ্ছে আপনি যাওয়ার যাদের সাথে যাচ্ছেন একটা একটা তো লিডার, একজন তো লিডার থাকবে, আপনি লিডারের যে ইনস্ট্রাকশন আছে সেটা ফলো করবেন। দেন আপনি আপনার মতো করে রাইড করবেন। তবে পাহাড়ে যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে ওভারটেকিং। একজন আরেকজনকে অহেতুক ওভারটেক করতে যাবেন না। এক হচ্ছে পাহাড়ের চিকন রাস্তা, পাহাড়ের সরু রাস্তা, আঁকাবাঁকা, ভাঙাচুরা, গর্ত, মাঝে মাঝে বৃষ্টির পানিতে কাদা হয়ে যায় রাস্তা, পাহাড় পাহাড় ভেঙে, মানে সব মিলে আপনাকে একটু দেখে শুনে রাইড করা লাগবে। কারণ আপনি যখন পাহাড়ে রাইড করবেন আপনি অবশ্যই একটা লেন মেনটেন করবেন, আপনি বাম লেনে মানে সবসময় বাম লেনেই থাকবেন। আপনার যে লিডার থাকবে, যে ইনস্ট্রাকশন দিবে ওইটা ফলো করবেন। আর যেহেতু অপোজিট থেকে মোটরসাইকেল আসবে, চান্দের গাড়ি আসবে, আপনি আর বিশেষ করে পাহাড়ে যারা আছে ওনারা যখন বাইক রাইড করে, আপনি তিনজন নিয়ে কিভাবে যে রাইড করে আপনি বুঝতে, মানে চোখের পলকে আপনি দেখবেন যে চলে গেছে আপনার সামনে দিয়ে ওভারটেক করে, বাউলি মেরে চিপা চাপা কাটায় করে। সুতরাং ওদের সাথে পাল্লা দিতে যাবেন না, আপনি আপনার মতো করে রাইড করবেন। আর অবশ্যই একটা লেন মেনটেন করবেন, বাম লেনে থাকেন, অহেতুক ওভারটেক করতে যাবেন না। আমরা সমতলে যেভাবে রাইড করি, যদি মনে করি যে পাহাড়ে গিয়ে আমি ওইভাবে রাইড করতে পারবো, এখন আমি সমতলে রাইড করতেছি আশি নব্বই বা আমি একশো, কোনো কোনো সময় একশো চলতেছে। সুতরাং এভাবে যদি রাইড করতে যান পাহাড়ে তো সেটা হবে না। পাহাড়ে দেখা গেলো যে আপনি আপহিলে উঠতেছেন, নামতেছেন, আপহিলে ওঠার সময় আপনার বাইকের ইঞ্জিনের পাওয়ারের উপর ডিপেন্ড করবে, কোনো কোনো বাইকে তিন গিয়ারে উঠতেছে, কোনো কোনো বাইকে দুই গিয়ার লাগতেছে, বা অনেক সময় দেখা গেলো যে এক গিয়ারে ওঠা লাগতেছে। আপহিলে ওঠার সময় এক গিয়ার দুই গিয়ারে ওঠার চেষ্টা করবেন। আর নামার সময় অবশ্যই ইঞ্জিন ব্রেক, অবশ্যই ইঞ্জিন ব্রেক। আপনি যখন পাহাড় থেকে নামবেন আপনার ইঞ্জিন ব্রেকেরও বিকল্প কিছু নেই। পাহাড় থেকে সবসময় ইঞ্জিন ব্রেক করে তারপরে নামবেন। মানে আপ ডাউন হিলে নামার সময় কখনো ক্লাচ করাই যাবে না, ক্লাচ ছাড়াই আপনাকে হাতের ব্রেক এবং পায়ের ব্রেক দুইটা দিয়ে তারপরে নামতে হবে। প্রয়োজন মতো অ্যাক্সেলারেশন দিবেন, এ হচ্ছে ব্যাপার।